আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আপনারা কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখাবো আমার বাড়ির যে মুরগিগুলা, ফার্মি মুরগির বাচ্চাগুলো, সেগুলো অবশ্য দেখাবো। আর এগুলা কিভাবে লালন পালন করতেছি সেটা সম্পর্কে অবশ্য এই বিস্তারিত তথ্য দেবো ইনশাআল্লাহ। তা পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন, ভিডিও টেনে টেনে দেখলে অবশ্য কিছুই বুঝবেন না। আর আমার এই চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলে আজকে কিছু ভিডিও ডিলিট করছি। একটা জিনিস ভুল করবেন না, এক চ্যানেলের ভিডিও দুই চ্যানেলে ছাড়বেন না। একটা ভিডিও এক চ্যানেলে দিবেন আর একটা ভিডিও আরেক চ্যানেলে দিবেন, দুইটা ভিডিও দুই চ্যানেলে দেওয়ার চেষ্টা করবেন। কিছু ভুল ত্রুটি হয়েছে সেগুলো অবশ্য সংশোধন করলাম। আর আমিও যারা আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখেন অবশ্য বুঝতে পারবেন। আপনারা যদি কোনো সময় ইউটিউব চ্যানেল খুলেন, অবশ্য দুইটা চ্যানেল খুলবেন, চারটে চ্যানেল খুলেন, সমস্যা নাই। এক ভিডিও চারটে চ্যানেলে ছাড়া যাবে না। ভিডিও যার যার চ্যানেল অবশ্য সেই সেই ছাড়তে হবে। আমি এই ভিডিও অবশ্য কৃষিখাতের কর্মকাণ্ডগুলো দেওয়ার চেষ্টা করি, পাশাপাশি মুরগির ফার্ম যেহেতু শুরু করছি, মুরগির ফার্মও ভিডিও ইনশাল্লাহ পাবেন। যেহেতু ব্লগ ভিডিও, ব্লগ ভিডিও কম বেশি সবই দেওয়া যায়, কিন্তু প্রফেশনালি একটা জিনিস সবসময় দেওয়ার চেষ্টা করবো, সেটা হচ্ছে কৃষিক্ষেত্রের যে কর্মকাণ্ডগুলো সেগুলোই অবশ্য দেওয়ার মূলত চেষ্টা করবো, সবসময় থাকবে। তা দেখাবো আমি মুরগিগুলো পালন করি কীভাবে। এই যে আমাদের হচ্ছে প্রথম এই যে ঘরের দরজা, আমার মুরগির খামারের এই যে দরজা, এই দরজাটা খুলে দিছি। খুলে দেওয়ার পর আটকে দিছি অবশ্য, ওরা বারবার ভিতরে ঢোকার চেষ্টা করতেছে। এটা খোলামেলার পালনের কারণ হচ্ছে মুরগিগুলোর গ্রোথ বৃদ্ধি হবে, রোগবালাই মুক্ত থাকবে। আপনারাও খোলামেলা পালার চেষ্টা করবেন। আর এদিকে পানি নিঃশ্বাসনের ব্যবস্থা করছি, এটা একমাত্র এই কলার গাছগুলোর কারণে। এই দেখতে পাচ্ছেন কলার গ্রোথ, এটা অবশ্য ফলন চলে আসবে, এটা অবশ্য ফলন মুসা চলে আসবে। আর এটা হচ্ছে জিনান জাতের কলা। এই কলার গাছটাও অবশ্য গ্রোথটা অবশ্য বৃদ্ধি পেয়েছে। এটার বৈশিষ্ট্য হচ্ছে এই কলা গাছটার, আমি দেখতে পাচ্ছেন একটা চারা রেখে দিছি, আর বাকি অবশ্য কেটে ফেলছি, বাকিগুলো কেটে ফেলছি, এগুলো রাখা যাবে না, শুধু একটা চারা রাখতে হবে। যেহেতু গাছটা বড় হয়ে গেছে, মুসা এখনও আসে নাই, হয়তো বা শিগগিরই চলে আসবে মাসখানের মধ্যে। তো সেক্ষেত্রে আমার এদিক দিয়ে অবশ্য বাড়ির যে টিউবওয়েলটা, সেই টিউবওয়েলটার পানিটা অবশ্য এদিক দিয়ে আসে। তো আমি চেষ্টা করবো এই পানিটা এদিক দিয়ে নেওয়ার জন্য। দেখেন পুরোপুরি রাস্তা দিয়ে দিছি, পুরোপুরি রাস্তা দিয়েছি যাতে ওই বাকি কলার বাগানগুলো, সেই কলার বাগানগুলোর অবশ্য পানি যায়। তো আপনারা জানেন যে কলা বাগানে সবসময় পানি জমায় রাখতে হয় না, পানি সবসময় মাটিটা অবশ্য ভিজা নরম রাখতে হয়, পানি দিয়ে রাখতে হয়। তো বেশি বেশি পানি দিলে কলার গাছটা অবশ্য গ্রোথটা বৃদ্ধি হবে এবং খুব দ্রুত মোটা হবে। তা আমার এই মুরগিগুলো অবশ্য খোলামেলা রাখার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এটা অবশ্য আমার বাড়ির বাথরুমের পিছের অংশটা। তা আমি এর আগে ভিডিওতে দেখছেন এই নেটগুলো অবশ্য মুরগি অবশ্য বেড়ে যেত, এখন কিন্তু বেরোর সুযোগ নাই, বা অনেক বড় হয়ে গেছে। এই নেটটা নেটটা দেখা দেখা যায়, নেটটা অবশ্য এখন বেরোর সুযোগ নাই। এটা অবশ্য পুরা দেড় বিঘা জায়গা, অবশ্য দেড় বিঘা বাগানটা অবশ্য এই লিচু বাগানটা, লিচু অবশ্য মুকুল চলে আসছে, অবশ্য দেখা দেখার চেষ্টা করবো। তো এগুলো দেড় বিঘা জায়গা, সেটাই পুরোটাই অংশটাই অবশ্য এই নেট এই নেট বেড়া দিয়ে ঘেরানো হয়েছে, যাতে শিয়াল এবং কুকুরের আক্রমণ যাতে না হয় সেই সেই জন্য করা হয়েছে। আর এটা হচ্ছে কচু ক্ষেত, আমাদের বাক্স কচু গ্রামের ভাষায় বলা হয়। এই কচু ক্ষেতটা অবশ্য এইটুক করছি যেহেতু পানি ছিল, আর পানির লাইনটা ওদিক ঘুরিয়ে দেওয়ার কারণে এদিক দিয়ে পানি শূন্যতা রয়েছে। তো মুরগিগুলোর খাবার দেওয়া হয়েছে, যেহেতু ভিতরে খাবার খাবার পর্যাপ্ত পরিমাণ খাবার দেওয়া হয়, সেক্ষেত্রে আশেপাশে থাকার চেষ্টা করতেছে। এখনও বেরো নাই, অবশ্য শীঘ্রই বাড়াবে এখান থেকে, আশেপাশে দূরে যাওয়ার চেষ্টা করবে। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের কর্মকাণ্ডর কিছু ভিডিও চিত্র দেখতে পাচ্ছেন। এই যে আমাদের এখানে অবশ্য পাতাকপি দেওয়া হয়েছে, পাতাকপিগুলো পাতাকপিগুলো ইয়া মুরগি খায়, খুব আরাম এসে খায়। আর এই পাশে একটু দেখার চেষ্টা করি, এই যে আমাদের লিচু বাগান, লিচুর অবশ্য মুকুল চলে আসছে। এই যে লিচু বাগান, লিচু বাগানে অবশ্য মুকুল চলে আসছে। আর এই সাইডটা একটু দেখার চেষ্টা করি। এই দেখতে পাচ্ছেন মুরগি কিন্তু আমাদের এখানেও চলে আসছে খাবার খাওয়ার জন্য।
এই যে দেখতে পাচ্ছেন মুরগি কিন্তু চলে আসছে। এটা হচ্ছে আমাদের সেই কলার বাগান। যেহেতু লিচুর গাছের নিচে অবশ্য পড়ছে, সেই সেই তুলনায় গ্রোথটা একটু কম বৃদ্ধি পাইছে। তো এগুলো অবশ্য আরও বৃদ্ধি পাবে। আমি পানির নিঃশোষণের ব্যবস্থা করছি। এই যে পানির নিঃশোষণ, এটা অবশ্য পানি দিয়ে দেবো, হয়তোবা আজকে দেবো না, আগামীকাল নাহলে শুক্রবার দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আগামীকাল হয়তো দিতে পারি পানি। এই পুরা কলা বাগান, এটা অবশ্য পানি সবসময় দিয়ে রাখতে হয়। পানি দিলে অবশ্য কলার গাছগুলো অবশ্য আরও গ্রোথটা বৃদ্ধি হয় এবং গাছগুলোর যত মোটা হবে তত অবশ্য মোচা মোটা হবে, কলাও মোটা হবে। এই যে আমাদের গাছটা অবশ্য বিশাল বড় হয়ে গেছে। আপনারা এই ভিডিওতে অবশ্য দেখছেন এই যে কলা বাগানের ভিডিওগুলো, কলা চাষের ভিডিওগুলো অবশ্য দেখছেন। তো পুরোপুরি দেখার চেষ্টা করবেন, মূল ভিডিও না দেখলে অবশ্য কিছুই বুঝবেন না। এইটা হচ্ছে সামনে দিকে দেখার চেষ্টা করি। এটা হচ্ছে পুরো দেড় বিঘা জায়গা, সেই দেড় বিঘা জায়গাটাই অবশ্য নেট দিয়ে ঘেরানো হয়েছে শুধু মুরগি পালানোর জন্য। এই যে এই সেটটা, এই সেটটা কিন্তু নেট, এই যে নেট। আর এখানে এই শাড়ি বস্তা বয়ে দেখছেন, এটা তো আদা ছিল, আদা অবশ্য তুলে নিছি। এই যে পুরোটাই অবশ্য এটা নেট ঘেরানো আছে, পুরো এলাকা পুরো এলাকা নেট দিয়ে ঘেরানো আছে। আর বেশিরভাগে এই ঘাসপালা অবশ্য তুলে ফেলা হয়েছে বাগানে। বাগানে ঘাসপালা নাই, একবারে মানে পরিষ্কার করা হয়েছে। তো সেক্ষেত্রে মুরগিগুলো অবশ্য ঘাস খাওয়ার জন্য আমাদের ওই সেটটা ব্যবহার করে, এই সেটটা না। এই কলার মোটা দেখেন কত বড় মোটা, এটারও একটা চারা অবশ্য রেখে দিছি, এই চারাটা এই চারাটা রেখে দিছি, আর বাকিগুলো অবশ্য কেটে ফেলছি, বাকিগুলো কেটে ফেলা হয়েছে। এই যে আমাদের পুরো বৈশিষ্ট্য যেটা ভিডিওতে দেখা দিতে চাইছিলাম। আর এই আমাদের অবশ্য দরজার সাথে সাথে দরজার অবশ্য পাশাপাশি আছে কবুতর মুরগিগুলা, যাতে ভিতরে ঢুকবে, এই এই পরিকল্পনা আছে। দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন আর পাশে থাকবেন। ফেসবুক পেজে যারা দেখবেন অবশ্য ফেসবুকে অথবা পেজে যারা দেখবেন অবশ্য ফলো দিয়ে রাখবেন। আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।